হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পারছেন আমরা কিভাবে এই ধরনের আমাদের হাতে যে কিছু ওষুধি গাছের ফুল দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ওষুধি গাছের ফুলটি কিন্তু খুবই কার্যকরী একটি গাছের ফুল। তো বন্ধুরা, আপনারা হয়তো ডাক্তারের পেছনে হাজার হাজার টাকা নষ্ট করেছেন, কিন্তু কোনো প্রকার কার্যকারিতা পাচ্ছেন না, কিংবা আপনারা কোনো প্রকার কার্যকারিতা না পাওয়ায় আপনারা এই গাছটি আপনারা ভালো করে চিনে রাখেন। এই গাছটি যদি আপনারা কোথাও দেখতে পারেন, তাহলে এই গাছটি কখনোই নষ্ট করবে না, কারণ এই গাছটি আপনাদের হাজার হাজার টাকার ওষুধ তৈরি করে দিবে। তো বন্ধুরা, আপনাদের মুখে যদি প্রচুর পরিমাণের ঘা হয়ে যায়, সেই ঘায়ের কারণে ঠিকমতো খাবার খেতে পারেন না, মুখে প্রচুর পরিমাণে ঝাল ধরে থাকে, তাহলে বন্ধুরা আপনারা ঠিকমতো যদি এই ধরনের এই যে নাকফুল গাছের ফুলগুলো চিবিয়ে মুখের মধ্যে দিয়ে যদি জিহ্বার মধ্যে সেই রসগুলো আপনারা ছড়িয়ে দিতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের জিহ্বার যে ঘাগুলো হয়ে থাকে সেই ঘাগুলো কিন্তু একদম ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু নিয়মিত এই গাছটি ব্যবহার করলে আপনারা পুরো কার্যকারিতা পেয়ে যাবেন। এটা কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারিতা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।